আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। সো আজকের এই ভিডিওটি নতুন ইউটিউবারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা বিশেষ করে নতুন YouTube চ্যানেল খোলার পর মনিটাইজেশন পাইছেন এবং অনেক কষ্ট করে মনিটাইজেশন পাওয়ার পর এখন দেখছেন যে আপনাদের ইনকাম খুব বেশি হচ্ছে না, সেই ক্ষেত্রে এই ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। অর্থাৎ এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কেন আপনার YouTube চ্যানেলের ইনকাম কমে যায়। আমরা শুধু থিওরিক্যালি আলোচনা করব না, আমি একটা রিয়েল লাইফ YouTube চ্যানেলের মাধ্যমে দেখাবো যে আসলে কি কি কারণে একটা YouTube চ্যানেলের ইনকাম কমে যায় এবং এটা একটা বাস্তব প্রজেক্ট থেকে দেখাবো। তো যাই হোক, আপনারা যারা নতুন এবং অনেক কষ্ট করার পর কাঙ্ক্ষিত আর্নিং পাচ্ছেন না, অর্থাৎ প্রচুর কষ্ট করতেছেন কিন্তু ইনকাম হচ্ছে না সেইভাবে, তাদের জন্য এটি খুবই হেল্পফুল হবে। তো চলুন আমরা শুরু করি। তো শুরু করার জন্য প্রথমে আমি আমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন YouTube অ্যানালাইটিক্স যে স্ক্রিন আছে এটাতে চলে আসলাম। তো এটাতে আসার পর এখানে দেখুন আমার এই ড্যাশবোর্ডটা যদি আপনারা দেখেন তাহলে সবকিছু চোখে পড়বে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় যে এই চ্যানেলটা মোটামুটি একটা বড় চ্যানেল বলা যায় নতুনদের জন্য, যারা এখন পর্যন্ত এক হাজার সাবস্ক্রাইবার পায় নাই কিংবা দশ হাজার সাবস্ক্রাইবার ফিল আপ করতে পারে না, তাদের জন্য এটা একটা বড় চ্যানেল, কারণ এখানে বাইশ হাজারের উপরে অলমোস্ট তেইশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে এবং রাইট now এখানে ভিজিটর আছে নয়শত সাতচল্লিশ জন। তো এটা খুবই তো রাইট now এখানে প্রায় এক হাজারের মতো ভিজিটর আছে। তো এটা পজিটিভ যে এখানে সাবস্ক্রাইবার আছে, ভিজিটর আছে। কিন্তু সবচেয়ে নেগেটিভ যে বিষয়, এটা যদি আপনি এই অংশে দেখেন, এই যে এই জায়গাতে দেখেন তাহলে দেখতে পারবেন এইখানে এস্টিমেট রেভিনিউ প্রায় চুয়াল্লিশ পার্সেন্ট কমে গেছে, এটা প্রায় ফিফটি পার্সেন্ট বলা যায়, এবং এটা রেভিনিউ মাত্র দশ ডলার এই মাসে হবে। তো দশ ডলার যদি না হয়তো এটা মিনিমাম বিশ ডলার কিংবা পঁচিশ ডলার হওয়ার কথা, কিন্তু এটা অর্ধেক কমে গেছে। তো এটা কেন হয়, কি কারণে হয়, এই জিনিসটাই আমরা জানবো। প্রথমত হচ্ছে আমরা একটু রেভিনিউর দিকে দেখি, তো এটা কেন হয় এই জিনিসটা আজকে আমরা জানবো। প্রথম কারণ হচ্ছে যে আপনার YouTube চ্যানেলে রেগুলার ভিজিটরের সংখ্যা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সাবস্ক্রাইবারের তুলনায় আমার ভিজিটর কিন্তু অনেক কম, অর্থাৎ আমার সাবস্ক্রাইবার হচ্ছে বাইশ হাজার, ভিজিটর মাত্র এক হাজার। তো এটা খুবই খুবই কম এবং এটা বলা যায় আসলে মেইন রিজন যে ভিজিটর কম। তো ভিজিটর কেন কমে এটা আগে বের করতে হবে। যদি আমরা এই জিনিসটা বের করতে পারি তাহলে আমাদের মূল কাহিনীটা বের হয়ে যাবে যে আসলে আর্নিং কেন কমছে। কারণ আমার ভিজিটর কারণ আমার ভিজিটর যদি বাড়ে তাহলে আমার ইনকাম এমনিতেই বাড়বে। তো এখানে ভিজিটর কমে গেছে, অর্থাৎ ভিজিটরই নাই, আটচল্লিশ দিন অর্থাৎ দুই দিনে এক হাজার ভিজিটর হয়, মানে পাঁচশো ভিজিটর প্রতিদিন আসে, সেই ক্ষেত্রে তো এটা বেশি ইনকাম হওয়ার কথা না। তো ভিজিটর কেন কমে এটা একটু দেখার জন্য আমরা একটা কাজ করি, আমার এই এই জায়গাতে আপনারা একটু লক্ষ্য করুন, এখানে যে ভিডিও দেওয়ার বিষয়টা, এটা একটু ভালো করে লক্ষ্য করুন। লাস্ট আঠাশ দিনে আমার ভিডিও দেওয়ার যে রেশিওটা, অর্থাৎ আমি কতদিন পর পর ভিডিও করতেছি, আপলোড দিতেছি, এই জিনিসটা একটু দেখেন। যে আমি প্রথমে এখানে একটা ভিডিও দিছি উনত্রিশ ডিসেম্বর, তারপর আরেকটা ভিডিও দিছি একত্রিশ ডিসেম্বর, অর্থাৎ এর একদিন পরে একটা দিছি, তারপর একটা শর্ট ভিডিও দিছি। ওকে, শর্ট ভিডিও দেওয়ার পর আবার লম্বা একটা গ্যাপ নিছি, এখানে আরেকটা ভিডিও দিলাম চার জানুয়ারি, তারপর আরেকটা ভিডিও দিলাম সাত জানুয়ারি, তারপর কিন্তু আমরা একসাথে দুইটা ভিডিও আপলোড দিয়েছি নয় জানুয়ারি, তারপর এখানে এগারো জানুয়ারি দুইটা, তারপর কিন্তু আবার একটা, তারপর একটা শর্ট ভিডিও কয়েকদিন পর, তারপর এখানে আবার দেখা গেছে যে একটা লং ভিডিও দিছি, তারপর এখানে আবার একটা বিশাল গ্যাপ গেছে। এটা হচ্ছে আরেকটা কারণ যে এখানে একটা বিশাল গ্যাপ দিয়ে ভিডিও দিচ্ছি। তার মানে আমাদের ভিডিও দেওয়ার যে রুটিনস কিংবা আমরা যে ভিডিও দেওয়ার যে একটা টাইম মেনটেন্স, রেগুলার কাজ করার যে একটা ব্যাপার, অর্থাৎ ইউটিউবে কাজ করতে গেলে আপনার রেগুলার ভিডিও দিতে হবে, এই জিনিসটা কিন্তু আমরা এখানে মিস করছি। এটা হচ্ছে ফার্স্ট রিজন যে আমরা রেগুলার ভিডিও দিতে পারি না, এই জন্য আমাদের ভিজিটর কমে গেছে। এটা একটা রিজন, আপনার খাতায় লিখে রাখতে পারেন। এটা আপনার প্রথম রিজন, আপনার ভিজিটর কমে যাওয়া এবং ইনকাম কমে যাওয়া। তারপরের যে বিষয়টা আরো গুরুত্বপূর্ণ, এটা আসলে আপনার খুবই গুরুত্বপূর্ণ, এটা যদি আপনি সলভ করতে পারেন তাহলে আপনার ইনকাম এবং চ্যানেলের সাবস্ক্রাইবার ভিজিটর সবই বাড়বে। এটা কি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এই যে আমি ভিডিও দিচ্ছি শপিফাই নিয়ে, তারপর শপিফাই নিয়ে, এটা ঠিক আছে, এটা পারফেক্ট। তারপর আমরা একটা ভিডিও দেখি, আমরা চলে গেছি ফ্রিল্যান্সিং, তারপর আমরা চলে গেছি ই কমার্স বিজনেস। তো শপিফাই ফ্রিল্যান্সিং এই দুইটা ঠিক আছে, যে ফ্রিল্যান্সিং এর সাথে শপিফাই একটা সম্পর্ক আছে, এটা গুড। বাট তারপর আমরা ডাইরেক্টলি ই কমার্স বিজনেসে চলে গেছি। এখন শপিফাই আর ফ্রিল্যান্সিং এটা মূলত যারা ফ্রিল্যান্সিং করবে তাদের জন্য, এবং এখানে যে শপিফাই ভিডিওটা এটা মূলত ফ্রিল্যান্সিং কোর্স রিলেটেড ছিল, এই জন্য ফ্রিল্যান্সিং এবং শপিফাই এটা রিলেভেন্ট। কিন্তু এরপরে যে আমি ই কমার্স প্রোডাক্ট রিসার্চের ভিডিও দিলাম, এটা ডাইরেক্টলি কিন্তু আসলে আমার কোর্স কিনা কিংবা ফ্রিল্যান্সিং শুরু করা এদের জন্য না, যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চায়, এটা হচ্ছে যারা ই কমার্স বিজনেস করতে চায়। তার মানে এর আগের ভিডিওগুলো যারা দেখছে তারা স্বাভাবিকভাবেই আমার ই কমার্স বিজনেস যারা করবে তাদের জন্য যে ভিডিও আপলোড করছি তারা এটা দেখবেন। তার মানে আগের ভিজিটরগুলো অটোমেটিকলি আমার এই ভিডিওটা স্কিপ করবে, আর ভিডিও স্কিপ করা মানে ইউটিউবের কাছে এটার ফিডব্যাক যাওয়া যে এই ভিডিওটা যাদের সামনে যায় তারা স্কিপ করে। তো এটা হচ্ছে অন্যতম রিজন। তারপর আবার যে স্ক্রল করি তাহলে বুঝাতে পারবো। তারপর দক্ষ থেকে প্যাসিভ ইনকাম অর্থাৎ অনলাইন ব্যবসা, অনলাইন ব্যবসা দিলাম, অর্থাৎ মধ্যে দুইটা ভিডিও বিজনেস রিলেটেড। আর প্রথম আমি যদি এখান থেকে শুরু করি, এরপর এক লম্বা সময় উনত্রিশ ডিসেম্বর থেকে একদম এগারো জানুয়ারি পর্যন্ত এই লম্বা সময়ের মধ্যে দুইটা টপিক দিয়েছে অন্য বিষয়ে, অর্থাৎ ই কমার্স ব্যবসা বাণিজ্য এইরকম, এবং এরপর চলে আসছে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং। তো এখানে একটা বিষয় আবার আছে, যে এইখানে শপিফাই কোর্স দিলাম, ফ্রিল্যান্সিং করে যাচ্ছি। মোবাইল দিয়ে যারা ফ্রিল্যান্সিং করবে তারা সহজ কাজ খুঁজবে, আর শপিফাই দিয়ে যারা কাজ করতে চায় তারা কঠিন জিনিস করে, কিংবা তারা মোটামুটি বিষয়গুলো জানে যে মার্কেট ডিমান্ড কেমন কোন কাজের, কিংবা কোনগুলো আসলে শিখলে ভালো ভ্যালু হবে, ভবিষ্যতে মার্কেট প্লেস থেকে ইনকাম করা যাবে, ভবিষ্যতে চাহিদা থাকবে। তো এখানে ভিডিওগুলো আসলে একটার সাথে আরেকটা প্রাসঙ্গিক হচ্ছে না। তারপর আমি চলে গেছি আবার ডিজিটাল মার্কেটিং এ। তো যারা শপিফাই শিখবে তারা ডিজিটাল মার্কেটিং এ এটা খুব বেশি পাত্তা দিবে না, আবার যারা ডিজিটাল মার্কেটিং এর ভিডিও দেখবে তারা শপিফাই এটা দেখবে না। তো সব নিয়ে দেখা যাচ্ছে এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট রিজন হয়েছে যে আমার ভিডিওর টপিকস কিন্তু ধারাবাহিক না, অর্থাৎ আমি যে এক বিষয়ে ভিডিও বানাবো আমার চ্যানেল আসলে ওই রকম না, আমি মাল্টিপল বিষয়ে ভিডিও বানাইছি লাস্ট আঠাশ দিন। এইটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার চ্যানেলটা একটা বিষয়ের উপর রেডি করেন এবং আপনার অডিয়েন্স যদি ওই বিষয়গুলো দেখে আপনার ইউটিউব চ্যানেল আসে, এবং একটা সময় পর যদি দেখা যায় যে আপনার ভিডিওগুলো আসলে সেই টপিক্সের উপর নাই, যেমন আমার এটা তো ম্যাক্সিমাম মানুষ আসছে ডিজিটাল মার্কেটিং এর ভিডিও দেখে, তারপর আমি ওয়ার্ডপ্রেসের ভিডিও দিচ্ছি, শপিফাইয়ের ভিডিও দিলাম, তারপর আবার বিভিন্ন ইংলিশ ভিডিও দেওয়া শুরু করলাম, ওয়েবসাইট বানানোর ভিডিও দেওয়া শুরু করলাম। তো সব মিলে এটা বিভিন্নভাবে আমি আমার যে মেইন টপিকস এই চ্যানেলে মেইন টপিকসটা রাখতে পারি নাই, যার কারণে আমার ভিজিটরগুলা দিন দিন কমে গেছে, সাবস্ক্রাইবারগুলো হয়তো কমে না। এর কারণ হচ্ছে কি যে যারা সাবস্ক্রাইব করছে তারা ভ্যালু পাইছে, কিন্তু পরবর্তী ভিডিওগুলোতে তারা ভ্যালু পাচ্ছে না। এই কারণেই তারা মূলত আমার ভিডিওগুলো খুব বেশি দেখে না। আর যত কম দেখে, যত স্কিপ বেশি করবে, তত ইউটিউবের কাছে এটা ব্যাড ফিডব্যাক যাবে, অর্থাৎ ভিডিওটা র্যাঙ্ক থেকে চলে যাবে, অর্থাৎ ইউটিউবের হোম পেজে যাবে না। তো আপনারা এই দুইটা জিনিস যদি সলভ করতে পারেন, জাস্ট স্পেসিফিক একটা টপিক্সে ভিডিও দেওয়া, যেমন আপনি ফানি ভিডিও দেন শুধু ফানি ভিডিও দিলেন, যেমন আপনি এডুকেশনাল দেন শুধু এডুকেশনাল দিলেন, এটা একটা। তারপর ন্যারো নিশ আছে, অর্থাৎ নিশের মধ্যে আবার অনেক নিশ আছে, ক্যাটাগরির মধ্যে অনেক ক্যাটাগরি আছে, সাব ক্যাটাগরি আছে। এই জিনিসগুলো আপনাকে ফাইন্ড আউট করতে হবে, তাহলে আপনার ইউটিউবের ইনকাম বেড়ে যাবে। তো এটা হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আপনার রেগুলার ভিডিও দেওয়া এবং আপনার টপিক্সে স্টে ফিক্স থাকা, অর্থাৎ স্টে থাকা অর্থ হচ্ছে একটা টপিক্সের উপর স্থির থাকা। এই দুইটা যদি করেন তাহলে আপনার ইনকাম অবশ্যই বাড়বে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যে জিনিসটা আমি করতেছি, আপনারা যদি আমার টিকটক অ্যাকাউন্টে যান দেখবেন আমি রেগুলার আমার লোকাল টিম রেডি করে ফেলছি আলহামদুলিল্লাহ, এবং এখানে ভিডিও এডিটিং এর প্রচুর কাজ চলতেছে। অর্থাৎ আপনাকে শিডিউলে ভিডিও রাখতে হবে, অ্যাডভান্স এক মাস দুই মাসে ভিডিও রেডি করে রাখতে হবে, তাহলে আপনার ইউটিউব চ্যানেল ডাউন হওয়ার কিংবা ফেসবুক পেজ ডাউন হওয়ার যাই বলেন, যে কোনো কন্টেন্ট ক্রিয়েশন কিংবা ডিজিটাল মার্কেটিং রিলেটেড যাই বলেন, আপনার রেগুলার কাজ করলে আপনার এটা একটা ভালো অবস্থান থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কেন ইউটিউবের ইনকাম কমে যায় এবং ইনকাম কম হওয়ার মূল কারণ। এই দুইটা কারণ সলভ করেন, সলভ করার পর আপনি তিন মাস পর আমার ভিডিওটা দেখবেন, তারপর কমেন্ট করে জানাবেন যে আমি যা যা বলছি এইগুলো দেখে আপনার ভালো হয়েছে কিনা। আর একটা বিষয়, এই ভিডিওর এই ইনফরমেশনগুলো যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং আপনার কোনো মতামত থাকলেও কমেন্ট করে জানাবেন। আর যদি স্পেশালি বেশি ভালো লাগে থাকে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন। শেয়ার করলে আমার অবশ্যই ইন্সপিরেশন বাড়বে এবং আমি আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহ পাবো। ধন্যবাদ, ভালো থাকবেন।